গরুর কইজ্জা দিলাম, ধুইয়ে টুয়ে আনলাম, আইনা তো চুলায় দিলাম। চুলায় একটু পানি দিলাম, পানি দিয়া কইজ্জাগুলো দিয়ে দিলাম। কইজ্জাগুলো দিয়ে এখন লাড়তে চাড়তে হইবে, সব কইজ্জা দিয়া এখন লাড়িয়া চাড়িয়া ভালো করে ভালো করে লাড়তে হইবে। লাড়িয়া চাড়িয়া লাড়িয়া চাড়িয়া বেশি সিদ্ধ করা লাগবে না, কম হিজলেই হইবে। একটু পানি ফুটলে, পানি ফুটবে, পানি ফুটলেই উড়াই গেলাম। উড়াই হেলে ঠান্ডা পানি দিয়ে ধুমু। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে টুয়ে একটা জাতরির মধ্যে লইলাম। একটা জাতরির মধ্যে লই এখন চুলায় কড়াই দিলাম। কড়াই দিয়া তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ বেশি করে একটু পেঁয়াজ দিতে হইবে, গরুর কইজ্জা তো। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়া লাড়লাম, লাড়িয়া চাড়িয়া লাড়িয়া চাড়িয়া লাড়িয়া চাড়িয়া একেবারে একবার বাদামি কালার করতে হইবে পেঁয়াজ। পেঁয়াজটি লাড়িয়া চাড়িয়া লাড়িয়া চাড়িয়া এখন আদা রসুন দিলাম। আদা রসুন ভালো করে দিতে হইবে। দিয়া ধনিয়ার গুঁড়া, আদা রসুন, কাঁচা গন্ধটা যে না থাকে, আদা রসুন একটু লাড়তে হইবে। লাড়িয়া নুন দিলাম, নুন দিয়া ভালো করে লাড়তে হইবে। নুন দিলাম, আদা রসুনের কাঁচা গন্ধটা যাক, একটু তেলটা গরম হোক। এখন হলদির গুঁড়ি দিলাম, হলদির গুঁড়ি দিয়ে লাড়লাম। মশলাটি একটু আস্তে আস্তে দিতে হইবে। হলদির গুঁড়ি দিয়ে লাড়লাম, লাড়িয়া এক পাত এক পাত করে দিতে হইবে মশলা। এক পাত এক পাত করে আস্তে আস্তে হলদির গুঁড়ি দিছি। এখন মরিচের গুঁড়ি দিই, মরিচের গুঁড়ি দিয়া পরিমাণ মতো দিতে হইবে মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি দিয়ে লাড়তে হইবে। লাড়িয়া লাড়িয়া গরম মশলা দিয়ে এলাইচ, দারচিনি, তেজপাতা সব দিতে হইবে। আস্তে আস্তে দিয়ে লাড়তে হইবে, লাড়িয়া কাঁচা গন্ধটা যাইতে হইবে হলদি মরিচের। আস্তে আস্তে ফুটতে হইবে চুলার উপরে। হরতাছে হরতাছে। একটু পানি দিলাম, হলদি মরিচ, আদা রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা সব মিলাইলাম।
মিলাইয়া যখন একেবারে তেল ছাড়বে, মশলাটা কষাইতে কষাইতে তেল ছাড়বে, সেইকালে দিয়ে দিলাম গরুর কলজাডি। গরুর কলজাডি সব ডাইলা দিয়ে দিলাম। ডাইলা দিয়া লাড়তে হইবে। লাড়িয়া চাড়িয়া, লাড়িয়া চাড়িয়া, ভালো করে লাড়িয়া চাড়িয়া মিশাইতে হইবে সব। হলদি, মরিচ, আদা, রসুন সব মিশাইতে হইবে। মিশে এখন ভালো করে কষাইতে হইবে। একেবারে যখন তেল ছাড়িয়ে দেবে, তেল ছাড়িয়ে দেবে, সেই পর্যন্ত কষাইতে হইবে। এই পর্যন্ত কষাইতে হইবে, তেল ছাড়িয়ে দেবে, এই পর্যন্ত কষাইতে হইবে, লাড়িয়া চাড়িয়া। এখন কষাইয়া পানি দিলাম, পরিমাণ মতো পানি দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে লাড়তে চাড়তে হইবে। লাড়িয়া চাড়িয়া সুন্দর করে পানির লগে সব মিশাইতে হইবে। সব মিশাইয়া ফুটতে হইবে। ফুটতে ফুটতে পানি আস্তে আস্তে পানি টানবে। টানে টানে টানতে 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 এমন হইবে। গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি দিয়া দিলাম উপরে দিয়া সাইডা, উপরে দিয়া সাইডা দিলাম। লাড়িয়া চাড়িয়া হয়ে গেল একেবারে গরুর কলজা রান্দা হয়ে গেছে, শেষ রান্দা।